Welcome to EduTaxNiranjan YouTube channel. West Bengal Board of Secondary Education থেকে আজকে 13/6/2025-এ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের রিকমেন্ডেশনের ভিত্তিতে West Bengal Board of Secondary Education transfer order issue করেছিল উৎসশ্রীর মাধ্যমে যে সমস্ত শিক্ষক বা শিক্ষাকর্মীরা ট্রান্সফার হয়েছিলেন তাদের রিকমেন্ডেশন লেটার ইস্যু করত West Bengal Central School Service Commission. তার ভিত্তিতে West Bengal Board of Secondary Education transfer order দিয়েছিল। এখানে দেখুন, চারটি ডেটে যারা রিকমেন্ডেশন পেয়েছেন তাদের রিকমেন্ডেশন লেটার ক্যান্সেল করা হয়, তাদের পূর্বের বিদ্যালয়ে ফিরে যেতে হবে। তো কি বলা রয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যে বিজ্ঞপ্তি দিয়েছিল ডেটেড 11/4/2025, তার ভিত্তিতে West Bengal Central School Service Commission, যার ডেট হচ্ছে 11/6/2025, এই ডেটে একটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে transfer order issued were withdrawn and cancelled. যে ট্রান্সফার অর্ডার দিয়েছিল এই ট্রান্সফার অর্ডার ক্যান্সেল করা হলো এবং তুলে নেওয়া হলো। এবার কাদের কাদের রিকমেন্ডেশন লেটার উইথড্রন এবং ক্যান্সেল করা হলো, এখানে দেখুন, যাদের রিকমেন্ডেশন লেটার ইস্যু হয়েছিল, আপনারা দেখবেন মেমো নাম্বার রয়েছে এটা 269/সেক্রেটারি, সেটা হচ্ছে 17/8/2023। যাদের রিকমেন্ডেশন লেটার এই ডেটে হয়েছিল 17/8/2023, তারপর 24/8/2023, আর হচ্ছে 13/9/2023, আর হচ্ছে 6/10/2023। এই চারটি ডেটে যাদের রিকমেন্ডেশন ইস্যু হয়েছিল তার ভিত্তিতে West Bengal Board of Secondary Education transfer order দিয়েছিল এবং তারা বিদ্যালয়ে জয়েনও করেছেন, কিন্তু তাদেরকে আবার পুরনো বিদ্যালয়ে ফিরে যেতে হবে। কারণ কি, এই চারটি ডেটে যাদের রিকমেন্ডেশন হয়েছে সেই রিকমেন্ডেশনগুলো তুলে নেওয়া হয়েছে এবং ক্যান্সেল করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে এই ডেটে of this office are hereby withdrawn and cancelled with immediate effect. All assistant teacher who had joined in compliance to the said transfer order issued will revert back. Revert back মানে ফিরে যেতে হবে। যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট টিচাররা এই চারটি ডেটে, এখানে ডেটগুলো কিন্তু মেনশন রয়েছে, আপনারা দেখবেন, এই ডেটে যাদের রিকমেন্ডেশন লেটার ইস্যু হয়েছে তাদেরকে প্রত্যেকেই আগের বিদ্যালয়ে ফিরে যেতে হবে, প্রিভিয়াস প্লেস অফ পোস্টিং বা আর্লিয়ার প্লেস অফ পোস্টিংয়ে ফিরে যেতে হবে। আবার বলা হয়েছে the concerned DIs are requested to ensure compliance of the same accordingly, এবং এই নির্দেশ অনুসারে প্রত্যেক সংশ্লিষ্ট ডিআইদেরকে বলা হচ্ছে এই বিষয়টা নিয়ে যথোপযুক্ত ব্যবস্থা নিতে। এই হচ্ছে এই বিজ্ঞপ্তির মূল বিষয়। Thanks for watching this video.